শ্রী শ্রী চৈতন্য ভাগবত মধ্যখন্ড
অষ্টবিংশ অধ্যায়। জয় জয় শ্রী গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়ানাথ, জীবগণ প্রতিকর শুভ দৃষ্টিপাত। এই মতে আছেন ঠাকুর বিশ্বম্ভর, সংকীর্তন আনন্দ করেন নিরন্তর। স্বেচ্ছাময় মহেশ্বর কখনে কি করে, ঈশ্বরের মর্ম কেহ বুঝিতে না পারে। নিরবধি পরানন্দ সংকীর্তন রঙ্গে, হরি সে থাকেন সর্ব বৈষ্ণবের সঙ্গে। পরমানন্দে বিহল সকল ভক্তগণ, পাশরি রহিলা সবে প্রভুর গমন। সর্ববেদে ভাবেন যে প্রভুরে দেখিতে, ক্রীড়া করে ভক্তগণ সে প্রভু সহিতে। যেদিন চলিব প্রভু সন্ন্যাস করিতে, নিত্যানন্দ স্থানে তাহা করিলা নিভৃতে। শুন শুন নিত্যানন্দ স্বরূপ গোসাই, এই কথা ভাঙিবে সবে পঞ্চজন ঠাই। এই সংক্রমণ উত্তরায়ণ দিবসে, নিশ্চয় চলিব আমি করিতে সন্ন্যাসে। ইন্দ্রাণী নিকটে কাটোয়া নামে গ্রাম, তথা আছে কেশব ভারতী শুদ্ধ নাম। তান স্থানে আমার সন্ন্যাস নিশ্চিত, এই পাঁচজনে মাত্র করিবা বিদিত। আমার জননী গদাধর ব্রহ্মানন্দ, শ্রীচন্দ্রশেখরাচার্য অপর মুকুন্দ। এই কথা নিত্যানন্দ স্বরূপের স্থানে কহিলেন প্রভু ইহা কেহ নাহি জানে। পঞ্চজন স্থানে মাত্র এসব কথন, কহিলেন নিত্যানন্দ প্রভুর গমন। সেই দিন প্রভু সর্ব বৈষ্ণবের সঙ্গে, সর্বদিন গমাইলা সংকীর্তন রঙ্গে। পরম আনন্দে প্রভু করিয়া ভোজন, সন্ধ্যায় করিলা গঙ্গা দেখিতে গমন। গঙ্গা নমস্করিয়া বসিলা গঙ্গা তীরে, ক্ষণেক থাকিয়া পুনঃ আইলেন ঘরে। আসিয়া বসিলা গৃহে শ্রীগৌর সুন্দর, চতুর্দিকে বসিলেন সব অনুচর। সেদিনে চলিব প্রভু কেহ নাহি জানে, কৌতুকে আছেন সবে ঠাকুরের সনে। বসিয়া আছেন প্রভু কমললোচন, সর্বাঙ্গে শোভিত মালা সুগন্ধি চন্দন। যতেক বৈষ্ণব আইসেন দেখিবারে, সবেই চন্দন মালা লই দুই করে। হেন আকর্ষণ প্রভু করিলা আপনি, কিবা কোন দিক হইতে আইসে নাহি জানি। কতেক বা নগরিয়া আইসে দেখিতে, ব্রহ্মাদির শক্তি ইহা নাহি লিখিতে।
দণ্ড প্রণাম হইয়া পরে সর্বজন, এক দৃষ্টি সবেই চাহেন শ্রীবদন। আপন গলার মালা সবাকারে দিয়া, আজ্ঞা করে প্রভু সবে কৃষ্ণ গাও গিয়া। বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ গাও কৃষ্ণ নাম, কৃষ্ণ বিনু কেহ কিছু না ভাবিও আন। যদি আমা প্রতি স্নেহ থাকে সবাকার, তবে কৃষ্ণ ব্যতিরিক্ত না গাইবে আর। কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। এই মত শুভ দৃষ্টি করি সবাকারে, উপদেশ কহি সবে বলে যাও ঘরে। এই মত কত যায় কত বা আইসে, কেহ কারে নাহি চিনে আনন্দেতে ভাসে। পূর্ণ হইল শ্রীবিগ্রহ চন্দনমালায়, চন্দ্রে বা কতেক শোভা কহনে না যায়। প্রসাদ পাইয়া সবে হর্ষিত হইয়া, উচ্চ হরিধ্বনি সবে যায় ন করিয়া। এক লাউ হাতে করি সুকৃতি শ্রীধর, হেনই সময়ে আসি হইলা গোচর। লাউ ভেট দেখি হাসে শ্রী গৌর সুন্দরে, কোথায় পাইলা প্রভু জিজ্ঞাসে তাহারে। নিজ মনে জানে প্রভু কালি চলিবাম, এই লাউ ভোজনে করিতে নারিলাম। শ্রীধরের পদার্থ কি হইবে অন্যথা, এ লাউ ভোজন আজি করিব সর্বথা। এতে কচিন্তিয়া ভক্ত বাৎসল্য রাখিতে, জননীরে বলিলেন রন্ধন করিতে। হেনয় সময় আর কোন ভাগ্যবান, দুগ্ধ ভেট আনিয়া দিলেন বিদ্যমান। হাসিয়া ঠাকুর বলে বড় ভালো ভালো, দুগ্ধ লাউ পাক গিয়া করহ সকাল। সন্তোষে চলিলা শচী করিতে রন্ধন, হেন ভক্তবৎসল শ্রী শচীর নন্দন। এই মতে মহানন্দে বৈকুণ্ঠ ঈশ্বর, কৌতুকে আছেন রাত্রি দ্বিতীয় প্রহর। সবারে বিদায় দিয়া প্রভু বিশ্বম্ভর, ভোজনে বসিলা আজি ত্রিদশ ঈশ্বর। ভোজন করিয়া প্রভু মুখশুদ্ধি করি, চলিলা শয়ন ঘরে গৌরাঙ্গ শ্রীহরি। যোগনিদ্রা প্রতিদৃষ্টি করিলা ঈশ্বর, নিকটে শুইলা হরিদাস গদাধর। আই জানে আজি প্রভু করিবে গমন, আইর নাহিক নিদ্রা কান্দে অনুক্ষণ। দণ্ড চারি রাত্রি আছে ঠাকুর জানিয়া, উঠিলেন চলিবারে নাসাঘ্রাণ লইয়া।
গদাধর হরিদাস উঠিলেন জানি, গদাধর বলেন চলিব সঙ্গে আমি। প্রভু বলে আমার নাহিক কারু সঙ্গ, এক অদ্বিতীয় সে আমার সর্বরঙ্গ। আই জানিলেন মাত্র প্রভুর গমন, দুয়ারে বসিয়া রহিলেন ততক্ষণ। জননীরে দেখি প্রভু ধরিতান কর, বসিয়া কহেন বহু প্রবোধ উত্তর। বিস্তর করিলা তুমি আমারও পালন, পড়িলাম শুনিলাম তোমারও কারণ। আপনার তিলার্ধেক না লইলা সুখ, আজন্ম আমার তুমি বাড়াইলা ভোগ। দণ্ডে দণ্ডে যত স্নেহ করিলা আমারে, আমি কোটি কল্পেও নারীব শোধিবারে। তোমার প্রসাদে সে তাহার প্রতিকার, আমি পুনর্জন্ম জন্ম ঋণী সে তোমার। শুনো মাতা ঈশ্বরের অধীন সংসার, স্বতন্ত্র হইতে শক্তি নাহি কো কাহার। সংযোগ বিয়োগ যত করে সেই নাথ, তান ইচ্ছা বুঝিবারে শক্তি আছে কাত। 10 দিনান্তরে বা কি এখনেই আমি চলিলেই কোনো চিন্তা না করিও তুমি। ব্যবহার পরমার্থ যতেক তোমার, সকল আমাতে লাগে সব মোর ভার। বুকে হাত দিয়া প্রভু বলে বার বার, তোমার সকল ভার আমারও আমার। যত কিছু বলে প্রভু শচী সব শুনে, উত্তর না করে কান্দে অঝর নয়নে। পৃথিবী স্বরূপা হইলা শচী জগন মাতা, কে বুঝিবে কৃষ্ণের অচিন্ত লীলা কথা। জননীর পদধূলি লই প্রভু শিরে, প্রদক্ষিণ করিতানে চলিলা সত্তরে। চলিলেন বৈকুণ্ঠ নায়ক গৃহ হইতে, সন্ন্যাস করিয়া সর্ব জীব উদ্ধারিতে। শুনো শুনো আরে ভাই প্রভুর সন্ন্যাস, যে কথা শুনিলে সর্ব বন্ধ হয় নাশ। প্রভু চলিলেন মাত্র শচী জগন মাতা, জড়প্রায় রহিলেন নাহি স্ফুরে কথা। ভক্ত সব না জানেন এসব বৃত্তান্ত, উষকালে স্নান করি যতে কো মাহান্ত। প্রভু নমস্করিতে আইলা প্রভু ঘরে, আসি সবে দেখে আই বাহির দুয়ারে। প্রথমেই বলিলেন শ্রীবাস উদার, আই কেন রহিয়াছে বাহির দুয়ার। জড়প্রায় আই কিছু না স্ফুরে উত্তর, নয়নের ধারা মাত্র বহে নিরন্তর।
ক্ষণেকে বলিলা আয় শুন বাপ সব, বিষ্ণু দ্রব্যের ভাগী সকল বৈষ্ণব। এতে কে যে কিছু দ্রব্য আছে তাহার, তোমা সবাকার হয় শাস্ত্র প্রচার। এতে কে তোমরা সবে আপনে মিলিয়া, যেন ইচ্ছা তেন করো মোজাও চলিয়া। শুনি মাত্র ভক্তগণ প্রভুর গমন, ভূমিতে পড়িলা সবে হই অচেতন। কি হইল সে বৈষ্ণব গণের বিষাদ, কান্দিতে লাগিলা সবে করি আর্তনাদ। অন্যে অন্যে সবেই সবার ধরি গলা, বিবিধ বিলাপ সবে করিতে লাগিলা। কি দারুণ নিশি পোহাইল গোপীনাথ, বলিয়া কান্দেন সবে শিরে দিয়া হাত। না দেখি সে চাঁদ মুখ বঞ্চিব কেমনে, কিবা কার্য এবার পাপিষ্ঠ জীবনে। আচম্বিত কেন হেন হইল বজ্রপাত, গড়াগড়ি যায় কেহ করে আত্মঘাত। সম্বরণ নহে ভক্ত গণের ক্রন্দন, হইল ক্রন্দনময় প্রভুর ভবন। যে ভক্ত আইসে প্রভু দেখিবার তরে, সেই আসি ডুবে মহাবিরহ সাগরে। কান্দে সবে ভক্তগণ ভূমিতে পড়িয়া, সন্ন্যাস করিতে প্রভু গেলেন চলিয়া। অনাথের নাথ প্রভু গেলেন চলিয়া, আমা সবে বিরহ সমুদ্রে ফেলাইয়া। কাঁদে সবে ভক্তগণ হইয়া অচেতন, হরি হরি বলি উচ্চস্বরে। কিবা মোর ধনজন কিবা মোর জীবন, প্রভু ছাড়ি গেলা সবাকারে। মাথায় দিয়া হাত বুকে মারে নির্ঘাত, হরি হরি প্রভু বিশ্বম্ভর। সন্ন্যাস করিতে গেলা আমা সবা না বলিলা, কাঁদে ভক্ত ধুলায় ধূসর। প্রভু অঙ্গনে পড়ি কান্দে মুকুন্দ মুরারি, শ্রীধর গদাধর গঙ্গাদাস। শ্রীবাসের গণযত তারা কান্দে অবিরত, শ্রী আচার্য কান্দে হরিদাস। শুনিয়া ক্রন্দন রব নদিয়ার লোক সব, দেখিতে আইসে সব ধাইয়া। না দেখি প্রভুর মুখ সবে পায় মহাশোক, কান্দে সবে মাথে হাত দিয়া। নগরিয়া যত ভক্ত তারা কান্দে অবিরত, বালবৃদ্ধ নাহিক বিচার। কান্দে সবে স্ত্রী পুরুষে পাষণ্ডী গণহাসে, নিমাইরে না দেখিবু আর।
কতক্ষণে ভক্তগণ হই কিছু শান্ত, শচীদেবী বেড়ি সব বসিলা মহান্ত। কতক্ষণে সর্বনবদ্বীপে হইল ধ্বনি, সন্ন্যাস করিতে চলিলেন দ্বিজমুনি। শুনি সর্বলোকের লাগিল চমৎকার, ধাইয়া আইলা সব লোক নদিয়ার। আসি সর্বলোক দেখে প্রভুর বাড়িতে, শূন্য বাড়ি সবে লাগিয়াছেন কান্দিতে। তখন সে হায় হায় করে সর্বলোক, পরম নিন্দক পাষণ্ডীয় পায় শোক। পাপিষ্ঠ আমরা না চিনিল হেন জন, অনুতাপ করি সবে করেন রোদন। ভূমিতে পড়িয়া কান্দে নগরিয়াগণ, আর না দেখিব তার শ্রীচন্দ্র বদন। গৃহ বলে চল ঘরে দ্বারে অগ্নি দিয়া, কানে পড়ি কুণ্ডল চলিব যোগী হইয়া। হেন প্রভু নবদ্বীপ ছাড়িল যখন, আর কেনে আছে আমা সবার জীবন। কি স্ত্রী পুরুষে শুনিল নদিয়ার, সবেই বিষাদ বই না ভাবয়ে আর। প্রভু সে জানয় যারে তারিবে যে মতে, সর্বজীব উদ্ধার করিব হেন মতে। নিন্দা দেশ আদি যার মনেতে আছিল, প্রভুর বিরহ সর্প পাষণ্ডে দংশিল। সর্বজীবনাথ গৌরচন্দ্র জয় জয়, ভালো রঙ্গে সবে উদ্ধারিলে দয়াময়। শুনো শুনেও আরে ভাই প্রভুর সন্ন্যাস, যে কথা শুনিলে কর্ম বন্ধ হয় নাশ। গঙ্গা পার হইয়া শ্রী গৌরাঙ্গ সুন্দর, সেই দিনে আইলেন কণ্টক নগর। যারে যারে আজ্ঞা প্রভু পূর্বে করিছিলা, তাহারও অল্পে অল্পে আসিয়া মিলিলা। শ্রী অবধূত চন্দ্র গদাধর মুকুন্দ, শ্রীচন্দ্রশেখর আচার্য আর ব্রহ্মানন্দ। আইলেন প্রভু যথা কেশব ভারতী, মত্তসিংহ প্রায় প্রিয় বর্গের সংহতি। অদ্ভুত দেহের জ্যোতি দেখিয়া তাহান, উঠিলেন কেশব ভারতী পুণ্যবান। দণ্ডবৎ প্রণাম করিয়া প্রভু তানে, কর জোড় করি স্তুতি করেন আপনে। অনুগ্রহ তুমি মোরে কর মহাশয়, পতিত পাবন তুমি মহাকৃপাময়। তুমি সে দিবারে পারো কৃষ্ণ প্রাণনাথ, নিরবধি কৃষ্ণচন্দ্র বসয়ে তোমাত। কৃষ্ণ দাস্য বিনু মোর নহে কিছু আন, হেন উপদেশ তুমি মোরে দেহ দান। প্রেম জলে অঙ্গ ভাসে প্রভুর কহিতে, হুঙ্কার করিয়া শেষে লাগিলা নাচিতে।
গাইতে লাগিলা মুকুন্দ আদি ভক্তগণ, নিজাবেশে মত্ত নাচে শ্রী শচীনন্দন। অর্বুদ অর্বুদ লোক শুনি সেই ক্ষণে, আসিয়া মিলিলা নাহি জানি কোথা হনে। দেখিয়া প্রভুর রূপ পরম সুন্দর, এক দৃষ্টে পান সবে করে নিরন্তর। অকথ্য অদ্ভুত ধারা প্রভুর নয়নে, তা নাহা কহিতে পারে অনন্ত বদনে। পাক দিয়া নৃত্য করিতে যে ছুটে জল, তাহাতেই লোক স্নান করিল সকল। সর্বলোক তিতিল প্রভুর প্রেম জলে, স্ত্রী পুরুষে বাল বৃদ্ধে হরি হরি বলে। ক্ষণে কম্প ক্ষণে সেদ ক্ষণে মূর্ছা যায়, আছাড় দেখিতে সর্বলোকে পায় ভয়। অনন্ত ব্রহ্মাণ্ডনাথ নিজ দাস্য ভাবে, দন্তে তৃণ করি সবা স্থানে দাস্য মাগে। সে কারুণ্য দেখিয়া কান্দে সর্বলোক, সন্ন্যাস শুনিয়া সবে ভাবে মহাশোক। কেমনই ধরিব প্রাণ ইহার জননী, আজি তানে পোহাইল কি কাল রজনী। কোন পুণ্যবতী হেন পাইলে গে নিধি, কোন বা দারুণ দোষে হরিলে গে বিধি। আমা সবাকার প্রাণ বিদরে শুনিতে, ভার্যা বা জননী প্রাণ ধরিব কেমতে। এই মত নারীগণ দুঃখ ভাবি কান্দে, পড়ি কান্দে সর্বজীব চৈতন্যের ফান্দে। ক্ষণে কেশম্বরী নৃত্য বৈশে বিশ্বম্ভর, বসিলেন চতুর্দিকে সবাই অনুচর। দেখিয়া প্রভুর ভক্তি কেশব ভারতী, আনন্দ সাগরে মগ্ন হই করে স্তুতি। যে ভক্তি তোমার আমি দেখিল নয়নে, এ শক্তি অন্যের নহে ঈশ্বরের বিনে। তুমি সে জগৎগুরু জানিল নিশ্চয়, তোমার গুরুর যোগ্য কেহ কভু নয়। তবে তুমি লোকশিক্ষা নিমিত্ত কারণে, করিবা আমারে গুরু হেন লয় মনে। প্রভু বলে মায়া মোরে না কর প্রকাশ, হেন দীক্ষা দেহ যেন হও কৃষ্ণদাস। এই মতো কৃষ্ণ কথা আনন্দ প্রসঙ্গে, বঞ্চিলেন সে নিশা ঠাকুর সবা সঙ্গে। প্রভাতে উঠিয়া সর্বভুবনের পতি, আজ্ঞা করিলেন শ্রী চন্দ্রশেখরের প্রতি। বিধিযোগ্য যত কর্ম সব করো তুমি, তোমারে প্রতিনিধি করিলাম আমি। প্রভুর আজ্ঞায় চন্দ্রশেখর আচার্য, করিতে লাগিলা সর্ব বিধিযোগ্য কার্য।
নানা গ্রাম হইতে সে নানা উপায়ন, আসিতে লাগিল অতি অকথ্য কথন। দধি দুগ্ধ ঘৃত মুদ্গ তাম্বুল চন্দন, পুষ্পযজ্ঞ সূত্র বস্ত্র আনে সর্বজন। নানাবিধ ভক্ষ দ্রব্য লাগিল আসিতে, হেন নাহি জানে কে আনয় কোন ভিতে। পরম আনন্দে সবে করে হরিধ্বনি, হরি বিনা লোক মুখে আর নাহি শুনি। তবে মহাপ্রভু সর্ব জগতের প্রাণ, বসিলা করিতে শ্রী শিখার অন্তর্ধান। নাপিত বসিলা আসি সম্মুখে যখনে, ক্রন্দনের কলরব উঠিল তখনে। খুর দিতে নাপিত সে চাঁচর চিকুরে, মাথে হাত না দেয় ক্রন্দন মাত্র করে। নিত্যানন্দ আদি করি যত ভক্তগণ, ভূমিতে পড়িয়া সবে করেন ক্রন্দন। ভক্তের কিদায় যত ব্যবহারী লোক, তাহারও কান্দিতে লাগিলা করি শোক। কেহ বলে কোন বিধি সৃজিল সন্ন্যাস, এত বলি নারীগণ ছাড়ে মহাশ্বাস। অগোচরে থাকি সব কান্দে দেবগণ, অনন্ত ব্রহ্মাণ্ডময় হইল ক্রন্দন। হেন সে কারুণ্য রস গৌরচন্দ্র করে, শুষ্ক কাষ্ঠ পাষাণাদি দ্রবয়ে অন্তরে। এ সকল লীলাজীব উদ্ধার কারণ, এই তার সাক্ষী দেখো কান্দে সর্বজন। প্রেমরসে পরম চঞ্চল গৌরচন্দ্র, স্থির নহে নিরবধি ভাব অশ্রুকম্প। বল বল করি প্রভু উঠে বিশ্বম্ভর, গায়েন মুকুন্দ প্রভু নাচে নিরন্তর। বসিলেও প্রভু স্থির হইতে না পারে, প্রেম রসে মহাকম্প বহে অশ্রুধারে। বলো বলো করি প্রভু কর এই হুঙ্কার, ক্ষৌর কর্ম নাপিত না পারে করিবার। কথম কথমপি সর্বদিন অবশেষে, ক্ষৌর কর্ম নির্বাহ হইল প্রেম রসে। তবে সর্বলোকনাথ করি গঙ্গা স্নান, আসিয়া বসিলা যথা সন্ন্যাসের স্থান। সর্বশিক্ষা গুরু গৌর চন্দ্র বেদে বলে, কেশব ভারতের স্থানে তাহা কহে ছলে। প্রভু কহে স্বপ্নে মোরে কোন মহাজন, কর্ণে সন্ন্যাসের মন্ত্র করিল কথন। বুঝো দেখি তাহা তুমি কিবা হয় নহে, এত বলি প্রভু তাঁর কর্ণে মন্ত্র কহে। ছলে প্রভু কৃপা করি তাঁর শিষ্য কইল, ভারতীর চিত্তে মহা বিস্ময় জন্মিল।
ভারতী বলেন, এই মহামন্ত্রবর কৃষ্ণের প্রসাদে কি তোমার অগোচর? প্রভুর আজ্ঞায় তবে কেশব ভারতী সেই মন্ত্র প্রভুরে কহিলা মহামতি। চতুর্দিকে হরিনাম সুমঙ্গল ধ্বনি, সন্ন্যাস করিল বৈকুণ্ঠের চূড়ামণি। পরিলেন অরুণ বসন মনোহর, তাহাতে হইলা কোটি কন্দর্প সুন্দর। সর্বাঙ্গ শ্রীমস্তক চন্দনে লেপিতে, মালায় পূর্ণিত শ্রী বিগ্রহ সুশোভিতে। দণ্ড কমণ্ডল দুই শ্রীহস্তে উজ্জ্বল, নিরবধি নিজ প্রেমে আনন্দে বিহল। কোটি কোটি চন্দ্র যিনি শোভে শ্রীবদন, প্রেমধারে পূর্ণ দই কমল নয়ন। কিবা সে সন্ন্যাসীরূপ হইল প্রকাশ, পূর্ণ করি তাহা বর্ণিবেন বেদব্যাস। সহস্র নামেতে যে কহিলা বেদব্যাস, কোন অবতারে প্রভু করেন সন্ন্যাস। এই তাহা সত্য করিলেন দ্বিজরাজ, এ মর্ম জানে সব বৈষ্ণব সমাজ। তথাহি মহাভারতী দানধর্মে সহস্রনাম স্তোত্রে। সন্ন্যাস কৃচ্ছম শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণ। তিনি সন্ন্যাস গ্রহণ করবেন এবং খুব আত্মসংযমশীল হবেন। মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে তার পার্থক্য এই যে তিনি ভক্তিমূলক সেবায় নিষ্ঠাপরায়ণ এবং সংকীর্তন আন্দোলনের প্রচার করবেন। তবে নাম থইবারে কেশব ভারতী, মনে মনে চিন্তিতে লাগিলা মহামতি। চতুর্দশ ভুবনেতে এমত বৈষ্ণব, আমার নয়নে নাহি হয় অনুভব। অতএব কোথাও না থাকে যেই নাম, হেন নাম থইলে মোর পূর্ণ হয় কাম। মূলে ভারতীর শিষ্য ভারতী সে হয়, ইহানে তো তাহা থইবারে যোগ্য নহে। ভাগ্যবান শিবর এতে কো চিন্তিতে, শুদ্ধা সরস্বতী তান আইলা জিভাতে। পাইয়া উচিত নাম কেশব ভারতী, প্রভু পক্ষে হস্ত দিয়া বলে শুদ্ধমতি। যত জগতের তুমি কৃষ্ণ বলাইয়া, করাইলা চৈতন্য কীর্তন প্রকাশিয়া। এতে কে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, সর্বলোক তোমা হইতে যাতে হইল ধন্য।
যত যদি নেশিবর বলিলা বচন, জয়ধ্বনি পুষ্পবৃষ্টি হইল তখন। চতুর্দিকে মহাহরিধ্বনি কোলাহল, করিয়া আনন্দে ভাসে বৈষ্ণব সকল। ভারতীরে সর্বভক্ত করিলা প্রণাম, প্রভু হইলা তুষ্ট লোভী নিজ নাম। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম হইল প্রকাশ, দণ্ডবধ হইয়া পড়িলা সর্বদাস। হেন মতে সন্ন্যাস করিয়া প্রভু ধন্য, প্রকাশিলা আত্মনাম শ্রীকৃষ্ণ চৈতন্য। সর্বকাল চৈতন্য সকল্যা করে, যাহারে যখন কৃপা দেখায়েন তারে। আর কতল্যা রস হইল সেই স্থানে, নিত্যানন্দ স্বরূপে সেই সপ্তত্ব জানে। তাহার আজ্ঞায় আমি কৃপা অনুরূপে, কিছু মাত্র সূত্র আমি লিখিল পুস্তকে। সর্ববৈষ্ণবের পায়ে মোর নমস্কার, ইথে অপরাধ কিছু না লবে আমার। বেদে ইহা কোটি কোটি মুনি বেদ ব্যাসে, বর্ণিবেন নানা মতে অশেষ বিশেষে। এই মতে মধ্যখণ্ডে প্রভুর সন্ন্যাস, যে কথা শুনিলে হয় চৈতন্যের দাস। মধ্যখণ্ডে ঈশ্বরের সন্ন্যাস গ্রহণ, ইহার শ্রবণে মিলে কৃষ্ণ প্রেম ধন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ দুই প্রভু, এই বাঞ্ছা ইহা যেন না পাশরিক কভু। হেন দিন হইবে কি চৈতন্য নিত্যানন্দ, দেখিব বেষ্টিত চতুর্দিকে ভক্তবৃন্দ। আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। মুখেও যে জন বলে নিত্যানন্দ দাস, সে অবশ্য দেখিবে চৈতন্য প্রকাশ। চৈতন্যের প্রিয়তম নিত্যানন্দ রায়, প্রভু ভৃত্য সঙ্গ যেন না ছাড়ে আমায়। জগতের প্রেমদাতা হেন নিত্যানন্দ, তান হইয়া যেন ভজ প্রভু গৌরচন্দ্র। সংসারের পার হইয়া ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক নিতাই চান্দেরে। কষ্টের পুতুলি যেন কুহকে না চায়, এই মত গৌরচন্দ্র মোরে যে বলায়। পক্ষী যেন আকাশের অন্ত নাহি পায়, যত শক্তি থাকে তত দূর উড়ি যায়। এই মত চৈতন্য কথার অন্ত নাই, যার যত দূর শক্তি সবে তত গায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান।
আনন্দলীলা রসবিগ্রহায় হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। হে শ্রী চৈতন্যচন্দ্র, তোমাকে পুনঃ পুনঃ নমস্কার করি। তুমি কৃষ্ণানন্দ লীলারস বিগ্রহ, তুমি স্বর্ণচ্ছটা মণ্ডিত লোকাতীত সুন্দর মূর্তি, তুমি কৃষ্ণের উজ্জ্বল রসপ্রেম জগৎকে প্রদান করেছ। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে সন্ন্যাস গ্রহণ নাম অষ্টবিংশ অধ্যায়। ইতি শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড সমাপ্তম।